হ্যাঁ জি হ্যাঁ।
প্রবাসী ভাইয়েরা যারা 1-2 বছর স্ত্রী রেখে বিদেশ থাকে তা কি শরীয়ত সম্মত এবং কতদিন পর্যন্ত থাকা জায়েজ?
স্ত্রীদেরকে ছেড়ে প্রবাসী ভাইরা যে ব্যাচেলার হয়ে থাকেন এখানে, বিবাহিতরা দেশে বিবি ছেড়ে, এটা কি জায়েজ আর কতদিন পর্যন্ত থাকা যায়? এই প্রশ্ন মনে হয় গত অনুষ্ঠানে জিজ্ঞেস করেছিল, রমজানের বা তার আগে যে প্রোগ্রামটা আসলাম এতে কিন্তু এই সেম প্রশ্ন করা হয়েছে, উত্তর দিয়েছি ওতে। যাই হোক, স্ত্রী ছেড়ে থাকার বিষয়টি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে অনুমতিক্রমে আর একটা বিনা অনুমতিতে। যদি বিনা অনুমতিতে হয় তাহলে 4 থেকে 6 মাস থাকা যাবে। 4 মাস ইলার যে বিধান রয়েছে, আমি আমার স্ত্রীর কাছে যাব না এইরকম কথা আপনি বলে 4 মাস থাকতে পারে, 4 মাসের বেশি না। লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর, 4 মাস শপথ করে থাকতে পারে, রাগ করে যাব না 4 মাস। 4 মাস পরে হয় রাখো সম্পর্ক, আর না হলে তালাক দাও। তালাক দেওয়া ফরজ যদি সম্পর্ক না করো তাহলে, আর না হলে ফিরিয়ে নেওয়া ফরজ। উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যারা দেশের সীমানায় পাহারা দিতেন তাদের জন্য, মুজাহিদিনদের জন্য বা সেনাবাহিনীর জন্য তিনি যেটা আইন প্রণয়ন করেছিলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা উম্মুল মুমিনিনের পরামর্শ নিয়ে, মেয়ের পরামর্শ নিয়ে, সেটা হচ্ছে যে কামতাসবিরুল মারআতু আলা যাওজিহা। মেয়েকে জিজ্ঞাসা করছেন যে বাবা মা বলো তো যে একজন মহিলা তার স্বামীকে ছেড়ে কতদিন বরদাস্ত করতে পারে, কতদিন ধৈর্য ধারণ করতে পারে? তখন মেয়ে বাপকে উত্তর দিবে লজ্জা পেয়ে গেছেন, বলছেন যে আব্বা আপনার মতো মানুষ, আপনি খলিফা, আপনি আব্বা, আর মেয়েকে জিজ্ঞাসা করছেন আমি কি করে জবাব দিই এটা? তখন বলছে দেখো বাবা, তুমি আমার মেয়ে ঠিক, কিন্তু তুমি রসুলুল্লাহ সাহেব বিবি, তুমি রসুল থেকে যে এলেম পেয়েছো সেটা আমি পাইনি, সুতরাং তোমাকে এর উত্তরটা দিতে হবে যে কতদিন, আর তুমি মেয়ে জাতি, আমি মেয়ে জাতি না, আমি বুঝি না কতদিন বরদাস্ত করতে পারে, এটা তোমাকে বলতে হবে। তখন তিনি বলেছিলেন যে 4 মাস, আর তারপরে বা 6 মাস বলেছিলেন। যাওয়া 1 মাস, ওই বর্ডারে যেতে 1 মাস লাগে, আর ওখান থেকে ফিরতে 1 মাস লাগে, আর 4টা মাস ডিউটি করবে, এতেই 6 মাসের মধ্যে স্ত্রীর কাছে আসতে হবে। এই আইন চালু করেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং 6 মাস পর্যন্ত বিনা অনুমতিতে থাকতে পারেন। তার অতিরিক্ত যদি থাকতে হয় যে 1 বছর পর বা 2 বছর পর বা 3 বছর পর যাবো, তাহলে স্ত্রীর কাছে অনুমতি নিয়ে থাকলে কোনো অসুবিধা নেই। আপনার স্ত্রী যদি বলে 5 বছর তুমি থাকো, রুজি রোজগার করো, অসুবিধা নেই, আমি গুনাহ থেকে বেঁচে আছি, তাহলে অসুবিধা নেই। গুনাহ থেকে বেঁচে থাকতে হবে শর্ত। কিন্তু যদি দেখেন যে গুনার আশঙ্কা আছে, বলছে ঠিকই যে পয়সা চায়, অনেক মহিলারা আছে পয়সা চায়, পয়সা নিয়ে আসার ওইদিকে খেয়ানত করছে, হ্যাঁ, ওইদিকে পরকীয়াতে লিপ্ত, ওইদিকে বাইরে বেহায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে, যার তার সাথে টেলিফোনে আলাপ করছে, তাহলে জায়েজ না আপনার জন্য এরকম থাকা। তার হকের ক্ষেত্রে আপনাকে সজাগ থাকতে হবে।
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم.